আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Welcome to Mahi Kitchen and Vlog. প্রিয়জনকে খুশি করতে হলে একটু কষ্ট তো করতে হবে। তেমনি দুধ চিতই পিঠা খেয়ে আমার হাজব্যান্ড খুব খুশি হয়ে গেছে, তাই আজকে দুধ চিতই পিঠা বানিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করব। ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তো প্রথমে আমি একটা বড় একটা পাতিল নিয়ে নিব, একটু বড় সাইজের নিতে হবে। এখানে 1 কেজি লিকুইড দুধ নিয়েছি। এই দুধগুলো এখন আমি প্যাকেটটা কেটে পাতিলে দিয়ে দিব, ঢেলে দিব। তো 1 কেজি দুধ আমি এখানে ঢেলে দিব। পিঠা অনুযায়ী আপনারা দুধ নেবেন, যেহেতু আমি একটু কম করে বানাবো এই জন্য 1 কেজি নিয়েছি। আপনারা যদি বেশি বানান বেশি নেবেন। এখানে আমি গুড় দিয়েছি, গুড় দিলে পিঠার কালারটা অনেক সুন্দর হয়। দুধের মধ্যে চিনি দিয়েছি পরিমাণ মতো, নারকেল কোড়া দিয়েছি এবং ভালোভাবে মিশিয়ে নিব। চুলায় বসিয়ে দিব। প্রথমে আমি দুধগুলো জাল দিয়ে নিব। তেজপাতা দিয়েছি, দুটা দারচিনি দিয়েছি, সামান্য লবণ দিয়েছি। লবণ দিলে দুধটা একটু মিষ্টি মিষ্টি হবে। আপনারা চাইলে লবণ নাও দিতে পারেন, তবে লবণ দিলে আমার কাছে ভালো লাগে। এদিকে আমি গরম পানি গরম করে নিয়েছি। গরম পানিটা একটু ভাপটা সরিয়ে নিতে হবে। 1 চামচ থেকে একটু কম লবণ দিয়েছি, পানির সাথে মিশিয়ে দিতে হবে। এখন একটা গোলা বানিয়ে নিব। এখানে আমি প্রথমে গুঁড়ি দিয়ে দিব 3 কাপ চালের গুঁড়া, শুকনো গুঁড়া। 3 কাপে মনে হচ্ছে হবে না, আমার আরও দিতে হবে। আর 1 কাপ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। এখানে আমি 1 কাপ আটা দিয়েছি, আপনারা চাইলে ময়দা দিতে পারেন। চালের গুঁড়ার সাথে 1 কাপ ময়দা বা আটা দিলে পিঠাটা একটু নরম হবে, শক্ত হয়ে যাবে না, অনেকক্ষণ রেখে খেতে পারবেন। আর শুধু চালের গুঁড়ো দিয়ে বানালে পিঠাটা নরম হয়ে যায়। এখানে কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিয়েছি হাফ চামচ। এখন ডিম দিব দুটা। ডিম দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে আমার। এদিকে চুলায় দুধ বসিয়ে দিচ্ছি। দুধটা হয়ে গেলে আমি চুলায় খোলা বসিয়ে দিব পিঠা বানানোর জন্য।
দুধটা বলক চলে আসছে। আর কিছুক্ষণ জাল দিয়ে আমি নামিয়ে ফেলবো। খুবই ভালোভাবে জাল দিয়ে নিতে হবে। দেখেন দুধের কালারটা চেঞ্জ হয়ে গেছে গুড় দেওয়াতে। শুধু চিনি দিয়ে বানানো যায়, আমি গুড়টা দিয়েছি একটু কালারটা এরকম কালার হলে আমার কাছে ভালো লাগে। এদিকে আমি চুলায় খোলা বসিয়ে দিয়েছি। এটা লোহার খোলা, অনেকের মাটির খোলা পাওয়া যায়, তবে আমি লোহার খোলাতে বানালে পিঠাগুলো সুন্দর হয়। যে গোলাগুলো আমি করে রেখেছি সেগুলো এখন দিয়ে দিব চামচের সাহায্যে। এর থেকে বড় চামচ আমার কাছে ছিল না, আপনার চাইলে একটু বড় চামচ করে দিতে পারেন, একবার দিলে হয়ে যায় ভালো। তো এখন ঢাকনা দিয়ে রেখে দিব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ ফিরে আসলাম। এখন পিঠাগুলো আমি উঠিয়ে নিব। পিঠা হয়ে গেছে। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। মাঝখানে পিঠাটা একটু পড়ে গেছে, কারণ মাঝখানে তাপটা একটু বেশি লাগে, যেহেতু বাসায় গ্যাস থাকে না। এখন আমি আর কিছু পিঠা বসিয়ে দিলাম। গ্যাস থাকে না, আমি ইনফ্রারেড চুলাতে বসিয়েছি। শীত আসলে আমি ইনফ্রারেড চুলাতে বানাই, কারণ লাইনের গ্যাসে গ্যাস থাকে না, প্রায় সময় গ্যাস থাকে না। তো পিঠা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান চলে যাবে আপনাদের পেজে। আমার প্রিয় বন্ধুরা, কত ভিডিও তো দেখেন, ভিডিও দেখার পরে গঠনমূলক একটা সুন্দর কমেন্ট করবেন। সেই কমেন্টে আমাদেরকে উৎসাহ জাগায় নিত্য নতুন ভিডিও তৈরি করতে। একটা ভিডিও বানাতে অনেক সময় লাগে, অনেক কষ্ট হয়। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং গঠনমূলক কমেন্ট করবেন। তো দুধ হয়ে গেছে, দুধটা হয়ে যাওয়ার পরে আমি নামিয়ে ফেলেছি। যে পিঠাগুলো হয়েছে গরম গরম পিঠাগুলো আমি এখন দুধে ভিজিয়ে দিব। পিঠে ভিজিয়ে সাথে সাথে খেলে ভালো লাগবে না, অনেকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। রাতে বানালে সারা রাত ভিজিয়ে রাখলে পিঠাগুলো সকালবেলা তুলতুলে নরম হয়ে থাকবে। আবার আপনার বানিয়ে সাথে সাথে খাইতে গেলে পিঠাটা একটু শক্ত থাকবে, নরম হবে না। তো আমি যেহেতু সকালে বানিয়েছি এই জন্য আমার সাথে সাথে খাওয়া লাগছে, কারণ বাসার মানুষ তো আর অপেক্ষা করবে না। মজাদার জিনিস বানালে খেতে চায় তাড়াতাড়ি সবাই, একটু মনের মধ্যে একটা ই থাকে, খাওয়ার জন্য একটা আগ্রহ থাকে সবাই। তো আমি বেশিক্ষণ ভিজিয়ে রাখতে পারিনি, সবাই খেতে চাইছে তাই আমি এখন পরিবেশন করতেছি। আমার হাজব্যান্ডে পিঠা খাবে তার জন্য। তো কেমন হয়েছে আমার ভিডিওটি?
কিছুটা ফুলেছে, পুরো ফুলে নেই, তবে ভিজিয়ে রাখলে আরও কিছুক্ষণ ফুলবে। তো দিয়ে দিলাম, খাচ্ছে দেখেন কত মজা করে খাচ্ছে। আপনারা চাইলে প্রিয়জনকে এভাবে খুশি করতে পারেন, নিত্য নতুন সুন্দর সুন্দর পিঠা বানিয়ে প্রিয়জনদেরকে খাওয়াইতে পারেন বা বাচ্চাদেরকে খাওয়াইতে পারেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।